গতকাল একটি ফোন আলাপ ভাইরাল হয়েছে, শুনেছেন নিশ্চয়ই, যেখানে শেখ হাসিনা বলছে যে যে কোনো সময় তিনি দেশে ঢুকতে পারেন। শেখ হাসিনা যদি আবার দেশে ফিরে আসে, সেই ব্যাপারটা কীভাবে দেখছেন?
আচ্ছা, প্রথমত হচ্ছে শেখ হাসিনা বিগত 17 বছর বাংলাদেশে একটা অগণতান্ত্রিক রাজত্ব কায়েম করেছে। গত এক মাস আগে আমাদের ছাত্র সাধারণ মানুষের বুকে নির্বিচারে গুলি চালাইছে, গণহত্যার মতো ঘটনা ঘটেছে। তো এই মুহূর্তে দেশে আসাটা হচ্ছে দুঃস্বপ্ন, কারণ আমরা সকল জনতা বর্তমানে বাংলাদেশে যদি 20 কোটি মানুষ থাকে, সবাই একটাই দাবি হচ্ছে এই গণহত্যার বিচার চাই। তো আমার মনে হয় না, হ্যাঁ যদি আসে ইনশাল্লাহ আমাদের গভর্নমেন্ট সর্বোচ্চ চেষ্টা করবে বাংলাদেশে এনে তাকে বিচার আওতায় আনতে, এবং জনগণের মঞ্চে তার বিচার হবে ইনশাল্লাহ।
সেই ফোন আলাপে তিনি এখনও বলছেন যে দেশকে যা দিয়েছেন তা আসলে মানে ব্যাখ্যা করার মতো না। আপনি আসলে কি মনে করেন?
উনি দেশকে যা দিয়েছে আমার সাধারণ দেশের মানুষগুলো তো সেটা মনে করছে না তাদের জন্য কোনো কিছু শুভনীয়। তো ওরাই যেহেতু চাচ্ছে না ওনাকে, উনি যতই পরিকল্পনা করুক না কেন, যতই প্ল্যানিং করুক না কেন, আদৌ এটা বাস্তবায়ন হবে কি না আমার মনে হয় না।
সে দেশে আসলে তার কী শাস্তি হওয়া উচিত আপনার মনে হয়?
অবশ্য আমি বলবো একজন সাধারণ জনগণ হিসাবে বলবো অবশ্যই ওনাকে ফাঁসি দেওয়া উচিত, কারণ উনি যথেষ্ট দেশের ক্ষতি করেছে, ইভেন সেটা এখন আমরা ভোগ করছি। উনি চলে যাওয়াতে সেটা আমরা আরও রিয়েলাইজ করতে পারছি যে উনি কতটা ক্ষতি করেছে দেশের।
বয়ফ্রেন্ডের মতো সে এক্স হয়ে গেছে, গিয়েছে তো গিয়েছে, লাইফে আর ব্যাক দরকার নেই। মানে ফেলা জিনিস দ্বিতীয়বার নেওয়া উচিত না আমাদের লাইফে। শেখ হাসিনা হচ্ছে আমাদের লাইফে এরকম এখন।
সে যদি আসতে চায় তাকে আসলে কিভাবে আনা উচিত বা তাকে
কিভাবে আনা উচিত আমার মতে তাকে না, আমি ওকে অ্যাকসেপ্টই করবো না। যেমন এক্সকে আমি অ্যাকসেপ্টই করবো না, আমি কোনো চান্সই দিব না। কেন আসবে সে? আমি চান্সই দিব না তাকে।
কিন্তু তাকে এনে শাস্তির আওতায় আনা উচিত না?
সে যে দেশের বাইরে আছে এটা তার জন্য বড় শাস্তি। সে তো ছটফটাচ্ছে যে দেশে আসবে দেশে আসবে, কিন্তু জনগণ তো তাকে আসতে দিবে না। আসা তো উচিত না তার।
শেখ হাসিনা সবসময় বলে সে দেশকে অনেক দিয়েছেন, দেশকে অনেক ভালোবাসতেন, দেশের মানুষকে ভালোবাসতেন। আপনি কি ফিল করেন যে শেখ হাসিনা আপনাকে ভালোবাসতো বা দেশের মানুষকে ভালোবাসতো?
না, কারণ হচ্ছে আমার দাদা যুদ্ধ করেছিল কিন্তু ওনার সার্টিফিকেট ছিল না। তো ওই হিসেবে আমি রাজাকার, রাজাকার নাতিপুতি, তো উনি তো আমাকে ভালোবাসেননি, উনি তো ভালোবাসেন সে মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের, তো সেই হিসেবে তো আমি তো আমাকে উনি ভালোবাসেননি।
শেখ হাসিনা যদি বাংলাদেশে আবার এসে তাহলে মানে কেমন হবে, আপনার কাছে কি মনে হয়?
ভালো হবে না।
কেন?
উনি অনেক কিছু মানে দুর্নীতি করছে, ওই যে ইয়ে করছে, অনেক কিছু কাজ বাজ খারাপ করছে।
যদি বাংলাদেশে আসে তাহলে তাকে কি করা উচিত আপনার মনে হয়?
উনি তো দেশে আসতেই পারবে না, তারপরে আসবে কি করে?
যদি আসতে চায় বা আসে তাহলে?
আসলে পরে ওনার ফাঁসি দেওয়া হবে।
উনি আর আসতে পারবে না, কারণ আসলে পরে উনি যে অন্যায় অত্যাচার করছে, মানুষের উপরে জুলুম করছে, এই জুলুমটা মানুষ সহ্য করতে পারে না। ওনার শাস্তি পেতেই হবে।
উনি আসলে, দেশে আসলে ওনার শাস্তি পেতেই হবে। জনগণের যে অন্যায়টা করছে উনি, অন্যায়ের জন্য সে শাস্তি পেতেই হবে। আসুক, তার অধিকার আছে দেশের, যেহেতু এখানকার সে নাগরিক, আসতে পারবে, কিন্তু ওনার যে অন্যায় করছে অন্যায়ের শাস্তি ওনার পেতে হবে।
শেখ হাসিনা তো দেশে আসতে চায়, কি বলেন আপনি, কি বলেন?
দেশের সরকার দেশে আসলে ভালো, কিন্তু যেগুলো অন্যায় করেছে এগুলো তো তাকে তো ইয়া করাই লাগবে, প্রায়শ্চিত্ত করাই লাগবে, পাপ করলে তো পাপের প্রায়শ্চিত্ত হয় লাগবে।
অন্যায়, অত্যাচার, অবিচার, যে জুলুম অন্যায় উনি করেছে দেশের নিপীড়িত মানুষের উপরে, রোলার মডেলের মতন পোস্টার দিয়ে যেই আইনযোগ্য হাইকোর্ট সব নিজের একচ্ছত্র আধিপত্য বিস্তার করছে, তো ওনার কোর্টে ওনার বিচার হোক, উনি অবশ্যই দেশে আসতে হবে। আমিও চাই একজন সাধারণ জনগণ হিসাবে উনি দেশে আসুক, দেশের আইন অনুযায়ী ওনার বিচার হোক।
উনি যে কথাটা বলতো, উনি দেশকে যে ভালোবাসার আমাদেরকে অভিনয় দেখাতো, সেটা আজকে জাতির কাছে একটা পরিষ্কার হয়ে গেছে। উনি আসলে দেশে ভালোবাসতো না, যার প্রমাণ এখন জাতির কাছে পরিষ্কার।
উনি একজন ফ্যাসিস্ট খুনি হাসিনা, যার কারণে আমাদের ছাত্র ভাইয়েরা অনেক নিহত হয়েছিল। আমি কিছু তো ওনাকে এই দেশে আর চাই না, উনি এই দেশে আর ফিরে আসুক, যদিও আসে সেটা ওনার বিচারের মাধ্যমে যেন উনি বিচারের আওতাধীন হয়ে তারপর আসতে, মানে এই দেশে যেন আসে।
তিনি বারবার বলেন যে তিনি দেশকে এই দিয়েছেন সেই দিয়েছেন, অনেক ভালোবাসতেন। আপনি কি মনে করেন সে দেশকে ভালোবাসতো?
আমার মনে হয় না সে দেশকে ভালোবাসত। উনি শুধু ওনার পরিবারকে ভালোবাসতো, এদেশের কোনো মানুষকে, এবং কি উনি ওনার দলকে ভালোবাসে বলে আমার মনে হয় না। যদি উনি ওনার দলকেও পর্যন্ত ভালোবাসতো তাহলে এভাবে উনি পালাই যেত না।
আসলে সে দেশে ফিরতে চাচ্ছে, কিন্তু আমরা সবাই জানি যে সে মানে ক্ষমার অযোগ্য অপরাধ করেছে। সে যদি দেশে ফিরতে চায়, বাংলাদেশের মানুষ অবশ্যই তাকে দেশে আনার সুযোগ দেওয়া উচিত, তবে একজন অপরাধী হিসেবে।
সে স্বৈরাচার ছিল, দেশে গণহত্যা চালাইছে, এরপরে জনগণ অবশ্যই তাকে অ্যাকসেপ্ট করবে না।
যেটুকু শাস্তি তার পাওয়া উচিত সেটুকু শাস্তি পাওয়ার জন্য তার দেশে আসা জরুরি, বা তাকে দেশে নিয়ে আসা জরুরি। এবং তার শাস্তি আইন অনুযায়ী যতটুকু হবে, হওয়ার পরে সে দেশের নাগরিক হিসাবে তার অধিকার সে পাবে।
সে যে হত্যাকাণ্ডগুলো চালিয়েছে এটার শাস্তি আগে তার পেতে হবে, তারপরে অন্য কিছু।
এবং সে যদি দেশে ফিরতেছে তাকে আসলে কিভাবে মানে অ্যাকসেপ্ট করবেন আপনারা?
এক্সেপ্ট বলতে তো আমরা আগে তার আমলে যত গণহত্যা হয়েছে বা দুর্নীতি হয়েছে ওইগুলোর তো কড়া বিচার করে। যেমন আমরা নিজেরা তো চাই যেন শেখ হাসিনার কড়া বিচার হয় বাংলাদেশে, যেন ইতিহাস হয়ে থাকে এইভাবে স্বৈরাচারী যেন আর বাংলাদেশে আর না।
বাংলাদেশে যে এখনো মানে আমরা স্টুডেন্ট এখনো বেঁচে আছি, আমরা মরে যাই নাই, আর আমরাও একটু একটু যেহেতু বুঝি, ওনাকে খুনি হিসেবে আনানো উচিত।
কিন্তু উনি তো মনোবাসনা করছেন যে হচ্ছে উনি হচ্ছে লিডার হিসেবে ব্যাক করবেন। কালকে যে ফোন আলাপটা আমরা শুনলাম সেখানে এমনই বোঝা যাচ্ছে যে সে দেশের জন্য অনেক কিছু করে ফেলছে এবং তার দেশে আসা উচিত, এরকম সে আশা ব্যক্ত করছে। আপনি কিভাবে?
দেশের জন্য তো অবভিয়াসলি করছে, কারণ প্রজেক্ট হাতে না নিলে তো কখনোই হয় না।
দেশের জন্য যে করছে ভাইয়া, ওটা কিন্তু দেশের জন্য যা করছে ওইটা কিন্তু টোটাল জনগণের টাকায় করছে, আমাদের টাকায়, আপনার, আমার, ওনাদের, আমাদের সবার জনগণের ট্যাক্সের টাকায় করছে। তো উনি যদি, হ্যাঁ, আবার আমাদের টাকা কিন্তু লুটো করে নিয়ে গেছে উনি।
ঠিক আছে, তো এখন আসলে যেটা বড় কথা হচ্ছে আগে বিচার হবে, অ্যাজ লাইক আপনার সার্জিস ভাইয়া যেটা বলছিল, সার্জিস না হাসনাত ভাইয়া বলছিল মনে হয়, যে আগে বিচার হবে, তারপরে যদি জনগণ চায় যে ওনারা রাজনীতি করুক বা কিছু, এটা টোটাল জনগণের ইচ্ছা, আমাদের ইচ্ছার উপর ডিপেন্ড। কিন্তু আমরা যেটা চাই আগে বিচার হবে, উনি আসুক, বিচার হবে, তারপর অন্য কথা।
বিচার হওয়ার তো দরকারই, কিন্তু আমি মনে করি সে তো আসবে, খুনি হিসেবেই আসবে।
আমরা বিচার চাই, আর কিছুই না ভাইয়া,
এইটাই
বিচার চাই। উনি খুনি হিসেবে আসুক বা পলিটিশিয়ান হিসেবে আসুক, এটা ওনার পার্সোনাল ম্যাটার, বাট আমরা এর বিচার চাই।
যা যা করছে।
আমাদের কত ভাই বোন মারা গেছে, ইভেন এখনো অনেকেই মানে জানা নাই যে তারা কই। কত বাবা মার বুক খালি হয়েছে, ওনার একলার খালি হয়েছে, উনি তো এটা নিয়েই হতাশ।
লাশ পাওয়া যেতেছে না।
আমাদেরকে একটা আভাস দিচ্ছে যে না ওরা আসতেছে বা ই করতেছে। আমাদের মানে দেশের জনগণের ভাবমূর্তি, হ্যাঁ, কেমন হয় ওদের প্রতি, কি এটা একটা ইয়ে মানে আমাদেরকে এত সতর্ক, আমরা তাদের প্রতি কতটা মানে সতর্ক আছি এটা জানানোর জন্যই অডিওটা প্রকাশ করছে আর কি। ঠিক আছে, ওরা যে ব্যক্তি অডিওটা করছে স্বৈরাচারী হাসিনার সাথে, সে নিজেই আমেরিকাতে যে সে আওয়ামী লীগের অত্যাচারে অ্যাসাইলাম ক্লেম করছে, আওয়ামী লীগ তাকে মারপিট করে আমেরিকায় পাঠাইছে, সেই ছেলে এই কনভারসেশনে তার বক্তব্য এখানে তুলে রাখছে। এটা তো অবশ্যই হুমকি মনে করি, অবশ্যই হুমকি মনে করি এবং এই জন্য সবাইকে সতর্ক থাকতে হবে, দেশের সবাইকে, প্রশাসনকে, জনগণকে, সবাইকে সতর্ক থাকতে হবে।
যদি চট করে আসে, আমিও চাই তিনি দেশে আসুক, আমরাও চাই সে চট করে দেশে আসুক, আমরা তাকে চট করে ধরে চট করে ফাঁসিতে ঝুলিয়ে দিই। আমার মনে হয় না সে যে হত্যাযজ্ঞ চালিয়েছে, মানে নরকীয় হত্যাকাণ্ড যেটাকে বলা যায়, মানে এটা বাংলাদেশের ইতিহাসে একদিনে এত মানুষ মারা গেছে, মুক্তিযুদ্ধ মারা গেছে, এরকম আমি জানি না পৃথিবীর ইতিহাসে কোথাও এভাবে একটা সরকার দিনে দুপুরে এতগুলো ছাত্র একদিনে মেরে ফেলেছে, এরকম ইতিহাস পৃথিবীতে আছে নাকি আমি জানি না। মানে সে এত একটা ঘৃণ্য কাজ করার পরেও সে কোন মুখে বাংলাদেশে আসবে আমার বোধোদয় হয় না। শুধু সে বাংলাদেশে আসারই হইতো, সে তো সেদিন পালাতো না। তার যদি ওই নৈতিক সাহস থাকতো, সেই মানে জায়গাটা থাকতো, সে কি পালাতো? যে পালিয়ে যায় সে আবার আসে কিভাবে?
হাইকোর্ট অনেক বছর আগে একে রং হেডেড বলেছিল। এটা হচ্ছে একটা পাগল উন্মাদ যে লেজ গুটিয়ে পালাইছে 45 মিনিটের ভিতরে, সে চট করে আসলে এই দেশের মানুষ কট করে ধরে ফেলার জন্য প্রস্তুত। তার পক্ষে আসলে এই দেশে আর কোনোদিনই আসা সম্ভব না, তার লাশও বাংলাদেশ গ্রহণ করবে না। এগুলো পাগলের প্রলাপ, কোনো বার্তাই না, এগুলো পাগলের প্রলাপ। পাগলের প্রলাপ গ্রাহ্য করার জন্য এই যে বিপ্লবী জনতা আগ্রহী না। আমরা এখন নতুন বাংলাদেশ গড়ব, সকল মত, সকল ধর্ম, সকল বর্ণের মানুষকে নিয়ে। শুধু ফ্যাসিবাদের দোসররা আমাদের এই নতুন বাংলাদেশে কোনো স্থান পাবে না।
উনি
কি বুঝে উনি ডিক্লার দেন যে উনি আসবে, আসলে আমরা এটা বোধগম্য নয়। মানুষের তো একটা রিয়েলাইজ আছে, আমি অন্যায় করছি, কিন্তু কোনো রিয়েলাইজ দেখতেছি না। মানুষকে বিভ্রান্তি করার জন্য তিনি এইসব কাজ করতেছেন অথবা। তাই এখন মানুষ কিন্তু সচেতন, বিভ্রান্তিতে বিশ্বাসী না।
এটা আসলে ফেসবুকের সব জিনিস বিশ্বাসযোগ্য না, এটা ফ্যাক হইতে পারে। তা আমরা ওইটা বিশ্বাস করছি না। আর উনি যদি আসতে চায়, আমরা এদেশের ছাত্র জনতা এবং আমরা সবাই সচেতন আছি এবং সতর্ক আছি। উনি যে অন্যায় অত্যাচার করে দেশ থেকে পালিয়েছে, এনার বিচার আইনগতভাবে করা হবে।
যার লজ্জা নাই তার কিছুই নেই। এত কিছুর পরেও দেশে আসতে চায়। তবে হ্যাঁ, দেশে আসা ওনার উচিত। যে আয়না ঘরগুলো তৈরি করছিল, এই আয়না ঘরে উনি কিছু বসবাস করা উচিত। না হলে তো বুঝবে না মানুষের কীরকম কষ্ট। যে কষ্ট দিয়ে মানুষকে মারছে, সেই আয়নাঘর ওনার তৈরি, ওনার পরিশ্রমের ধন, দেশের সম্পদ দিয়ে সে আয়নাঘর তৈরি করছে। সেই আয়নাঘরে থাকার ওনার থাকবে, এটা আমি আশা করি। এই আয়নাঘরে না থাকা পর্যন্ত তো ওনার মৃত্যু না হয়।